হাসপাতালে আউটডোরে দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে রুগীরা, ডাক্তার প্রাইভেটে চেম্বার করছেন, ধরা পড়তেই ছুট দিলেন হাসপাতালে। সকাল নটা থেকে দুটো পর্যন্ত সরকারি হাসপাতালে আউটডোরে রোগী দেখার সময়, প্রয়োজনে তারপরেও অনেক জায়গায় রুগী লাইনে দাঁড়িয়ে থাকলে চারটেও হয়ে যায় রুগী দেখতে। এই সময়ে রুগীরা ডাক্তারের অপেক্ষায় লাইনে ঠায় দাঁড়িয়ে থাকবেন শারীরিক কষ্ট সঙ্গে নিয়ে, আর সেই সময় হাসপাতালের ডাক্তার প্রাইভেট নার্সিংহোম বা ওষুধের দোকানে চেম্বারে রুগী দেখছেন, কেমন হয়? হ্যাঁ, এমনই দৃশ্য পূর্ব মেদিনীপুর জেলার এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে আউটডোরে রুগীদের লম্বা লাইন। সরকারি ডাক্তার চর্মরোগ বিশেষজ্ঞ এমপি আহমেদ, তিনি তখন এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ডাক্তার হয়েও সকাল নটা থেকে দুটো পর্যন্ত আউটডোরে রোগী দেখার সময় তার থাকা সত্ত্বেও সেই ডাক্তার সরকারিভাবে রুগীদের চিকিৎসা সেই সময় না করে নাকি প্রাইভেটে চেম্বার করছেন। আউটডোরের সামনে রুগীরা লম্বা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছেন, দেখা নেই ডাক্তারের। শেষমেশ প্রাইভেট চেম্বারে যেতেই ডাক্তার ছুট দিলেন হাসপাতালে। না, এর কোনো উত্তর নেই। সরকারি ডাক্তার সরকারিভাবে পরিষেবা না দিয়ে প্রাইভেটে চেম্বার করছেন। প্রশ্ন উঠেছে, ডাক্তার প্রাইভেটে চেম্বার প্র্যাকটিস করতেই পারেন, কিন্তু যেহেতু তিনি একই সঙ্গে হাসপাতালেরও ডাক্তার, তাই হাসপাতালে নির্দিষ্ট সময়ে পরিষেবায় অবহেলা করে অসুস্থ রোগীদের ঠাঁই দাঁড় করিয়ে রেখে কোনো সরকারি হাসপাতালের ডাক্তার কি আউটডোরের সময়ে প্রাইভেটে চেম্বার, যেহেতু মোটা অঙ্কের টাকা ফিস দিয়ে রুগীরা সেখানে ডাক্তার দেখাতে আসেন, তাই সেখানে সময় দিতে পারেন? দেখুন।
আপনার তো ডিউটি নটা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
আর ডাক্তারবাবু, আপনার তো নটা থেকে ডিউটি। ডাক্তারবাবু কোথায় চলে যাচ্ছেন
আরে পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো নটা থেকে ডিউটি সরকারি হাসপাতালে,
আপনি? প্রাইভেটে চেম্বার করছেন, এখন বাজে এগারোটা বাজতে যায়,
আপনি প্রাইভেটের লোকের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে। আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, নটা থেকে তো ডিউটি আপনার,
এখন তো এগারোটা বাজতে যায়। ডাক্তারবাবু,
এখনও এখানে কি করছেন? সাড়ে দশটা বাজে প্রায়, কিছু বলবেন?
ডাক্তারবাবু কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন? আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু বলুন? হ্যাঁ, আপনি
হ্যাঁ, কোথা থেকে আপনি কে?
আপনি আপনি এখানে কেন?
আপনি কে?
আপনি কে?
আপনি তো সেখানে প্রাইভেট চেম্বার করাচ্ছিলেন।
আপনি হাসপাতালের স্টাফ?
আপনি কে? ও দাদা, এদিকে আসুন।
আপনি কে? পালিয়ে যাচ্ছেন কেন আপনি?
দাঁড়াও দাঁড়াও, এসে দাঁড়িয়েছেন
আর দু ঘন্টা।
দু ঘন্টা। আউটডোর তো নটা থেকে খুলে যায়, ডাক্তারবাবু আসেননি, এইমাত্র এলেন।
হ্যাঁ, এই তো এলো।
প্রায় এগারোটা বাজে।
এখন কটা বাজে?
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি।
কোত্থেকে?
এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
দু ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম?
কল্যাণী রায়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।